আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে Soukhin Krishi ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে যে ধানের জমি দেখতেছেন, এটা কিন্তু এই ধানের জমির বয়স কিন্তু পঞ্চাশ দিন। এখানে বোরো ধান রোপণ করা হয়েছে। আর পঞ্চাশ দিন বয়সে কিন্তু আমি শুরুতেই একটু আগে এই জমিতে পটাশ সার প্রয়োগ করেছি। আমার এই বোরো ধানের জমিতে কিন্তু আমি নিয়মিত পরিচর্যা করছি, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে পাটকাঠির সংখ্যা বৃদ্ধি পেয়েছে। প্রত্যেকটা গোছে কিন্তু আপনার বিশ থেকে বাইশটা, তেইশটা, এমনকি পঁচিশটা পর্যন্ত কিন্তু পাটকাঠি আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ধানের গোড়ায় যে সকল পাটকাঠি কিন্তু একটু মোটা বা আঙ্গুলের মতো, সেই পাটকাঠি থেকে কিন্তু ধানের শীষ বের হবে, আর বাকিগুলো থেকে কিন্তু ধানের শীষ বের হবে না। তো মোটা পাটকাঠির পাশে কিন্তু অসংখ্য চিকন পাটকাঠি আছে, যেগুলো থেকে কিন্তু আমরা ধান পাবো না বা সেগুলো থেকে কিন্তু শীষ বের হবে না। শীষ বের হলেও কিন্তু সেগুলো থেকে ওই রকম আশা অনুরূপ ধান পাবো না, বা অনেক সময় দেখা যাবে যে এই পাটকাঠিগুলোতে কিন্তু ধান কাঁচাই থাকবে আর মোটা পাটকাঠির মধ্যে থেকে কিন্তু ধান পেকে যাবে। তাই এগুলো আমরা সবসময় গুনার বাইরে রাখছি। পঞ্চাশ দিন বয়সে আপনারা আপনাদের বোরো ধানের জমিতে কি কি সার প্রয়োগ করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমে কিন্তু আমরা আজকে এমওপি সার প্রয়োগ করব। আমরা প্রতি শতাংশ জমির জন্য চারশো গ্রাম করে এমওপি সার জমিতে প্রয়োগ করব। অনেক সময় দেখা যায় ধানের জমিতে ধানের শীষ বের হওয়ার পরে কিন্তু ধানের শীষ ব্লাস্ট হয়ে যায় বা ধানের গিট ব্লাস্ট বা ধানের পাতা কিন্তু ব্লাস্ট হয়ে যায়। আপনারা যদি এই এমওপি সার প্রতি শতাংশ জমিতে তিনশো থেকে চারশো গ্রাম করে প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনাদের আর এই ধানের শীষ বের হওয়ার পর কিন্তু সেগুলো ব্লাস্ট হবে না। আমাদের এই ধানের চারার বয়স যখন পঁচিশ দিন ছিল তখন কিন্তু আমরা সকল ধরনের ইউরিয়া সার সহ সকল ধরনের সার কিন্তু তখন আমরা একবার জমিতে প্রয়োগ করেছিলাম। সেই সারই কিন্তু এখন আমাদের জমিতে পর্যাপ্ত পরিমাণ আছে। সেই সারই কিন্তু এখন আমাদের এই ধানের ধানগুলো খাচ্ছে। আমরা এমওপি সারের সাথে মিশিয়ে কিন্তু কিছু পরিমাণ ড্যাপ সারও জমিতে প্রয়োগ করেছি, কারণ এখন আমাদের জমিতে কিন্তু প্রচুর পরিমাণে পাটকাঠি রয়েছে। এখন ড্যাপ সার প্রয়োগ করলে কিন্তু আমাদের এই জমি থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ভালো কিন্তু ফিডব্যাক পাবো এবং আমাদের এর সামনে কিন্তু ধানের শীষ বের হবে এবং ধানের শীষেও কিন্তু প্রচুর পরিমাণ ফিডব্যাক পাবো। সেই জন্য কিন্তু আমরা এই ড্যাপ সার ব্যবহার করছি। মূলত এই ড্যাপ সারটি আপনারা আপনাদের জমিতে জমির কন্ডিশনের উপর নির্ভর করে কিন্তু জমিতে প্রয়োগ করবেন। যদি দেখেন আপনাদের জমিতে সবুজ এবং অনেক মানে সতেজ আছে গাছগুলো, ধানগুলো, তাহলে কিন্তু আপনারা প্রতি শতাংশ জমিতে কিন্তু দেড়শো গ্রাম করে ড্যাপ সার ব্যবহার করতে পারেন। আর যদি দেখেন ধানের কন্ডিশন একটু নর্মাল, তাহলে কিন্তু আপনারা তিনশো কিংবা দুইশো গ্রাম করে প্রয়োগ করতে পারেন এই ড্যাপ সার। এছাড়াও অনেক জমি আছে নিচু এবং অনেক উর্বর জমি, সেগুলোতে কিন্তু আপনারা ড্যাপ সার না দিলেও চলবে, সেগুলোতে শুধু এমওপি সার দিলেই কিন্তু হবে। এই এমওপি সার কিন্তু আপনার ধানের জমিতে কিন্তু সামান্য পরিমাণ বেশি হলে কিন্তু কোনো ক্ষতি হবে না। তবে এর এমওপি সার যদি আপনার জমিতে ঘাটতি দেখা দেয় তাহলে কিন্তু অনেক ক্ষতি হবে আপনার ধানের জমিতে। গাছে এমওপি সারের ঘাটতি দেখা দিলে পুরাতন পাতারা পাতার কিনারা থেকে বিবর্ণিত শুরু হয়, পরের পাতা পোড়া বা পুড়ে যাওয়ার মতো দেখায় ও অন্তঃশিরায় বাদামি বর্ণের টিস্যু দেখায়। মানে এই এমওপি সারের জন্য কিন্তু আপনার কম হলে কিন্তু আপনার ধানের জমিতে কিন্তু ধানের পাতা পুড়ে যাবে এবং ধানের পাতা কিন্তু বাদামি রঙের হয়ে যাবে। এছাড়াও ধানের জমিতে নানান ধরনের সমস্যা দেখা দেয়। তাই আপনারা কিন্তু ধানের জমিতে এমওপি সার অবশ্যই ব্যবহার করবেন। আপনারা যদি আপনাদের জমিতে কিন্তু পঞ্চাশ থেকে ষাট দিন ধান রোপণের পরে যদি আপনারা এমওপি সার যদি এক্সট্রাভাবে একশো থেকে দেড়শো বা দুইশো গ্রাম যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনারা আগের তুলনায় অনেক বেশি ফলন কিন্তু পাবেন এবং আপনার জমি কিন্তু সবসময় অনেক ধরনের ভাইরাসের হাত থেকে কিন্তু রক্ষা পাবে। এই এমওপি সার যদি আপনারা আপনাদের জমিতে প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনাদের জমিতে কিন্তু ধানের যে চিটা আছে সেটার সংখ্যা কিন্তু কমে যাবে এবং ধানের ওজন বৃদ্ধি করবে। এছাড়াও আমার এই চ্যানেলে কিন্তু ধান সম্পর্কে এবং কৃষি সম্পর্কে অনেক ভিডিও আপলোড করা আছে, চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন।